আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আলু ও গাজরের পুরে মিনি সিঙ্গাড়া বানিয়ে দেখাবো। প্রথমে একটা বোলে আমি 3 কাপ ময়দা নিয়ে নেব। হাফ চা চামচ লবণ দিলাম, হাফ চা চামচ কালো জিরা দিলাম, হাফ চা চামচ চিনি দিলাম। এবার হাফ কাপের একটু কম তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মিশানো আমার হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নেব। ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত করেই মাখতে হবে। মাখা আমার হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দেব। চলে আসলাম পুরটা তৈরি করতে। হাফ কাপের একটু কম তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের সুগন্ধটা বের হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। 3টা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু ভেজে নেব। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, একটু মিশিয়ে নেব। হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম, লবণ পরিমাণ মতো, চিনি দিলাম হাফ চা চামচ। এখন আলু গাজরটা ঢেলে দিচ্ছি। হাফ কেজি আলু নিয়ে নিয়েছি এখানে আমি, আর একটা গাজর কিউব করে কেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসলাম। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটু ভাঙা ভাঙা করে নেড়ে নেব। 2টা কাঁচামরিচ কুচি দিলাম, অল্প একটু চাট মশলা দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। ভাজা ভাজা আমার আলুটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। রুটি বেলতে চলে আসলাম। একটা বড় রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটা হবে না। হয়ে গেছে আমার রুটি বেলা। এখন আমি কাটার দিয়ে কেটে নেব। প্রত্যেকটা ভাগে আলুর পুর দিয়ে দিচ্ছি। একটু পানি লাগিয়ে সাইডে আমি সিঙ্গারাটা এভাবে মুড়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন প্লিজ। উপর থেকে টেনে এভাবে নিচে লাগিয়ে দেব, তারপর দুই সাইডটা এভাবে মুড়ে দেব। হয়ে গেল আমার মিনি singara banano। এখন আমি ভাজতে চলে যাব। চলে আসলাম ভাজতে। পর্যাপ্ত তেল দিয়ে নিচ্ছি চুলায়। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সিঙ্গাড়াগুলো দিয়ে দেব। একটু অল্প আঁচে ভেজে নেব যাতে মুচমুচে হয়। সিঙ্গাড়াটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাসায় বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।